রাতের আঁধার জীর্ণ করে আসিল শুভ প্রভাত, জাগো সাথী, সকাল বেলার ক্ষয় হলো আবার সাত। পারস্যের কবি ওমর খৈয়ামের একটি পদ নিয়ে আজকে সংক্ষিপ্ত একটি বক্তব্য দেওয়ার জন্য আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। সাহিত্য আড্ডা এবং Eid Reunion এর আজকের এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছেন Muktobak Sahitya Parishad, আমার মনে হয় Homna, Titas এবং Daudkandi তে এটাই প্রথম যে আমরা বৃহত্তরভাবে সবাই একত্রিত হতে পেরেছি এবং সকলের সাময়িক সান্নিধ্যে সৃজনশীল ব্যক্তিদের স্পর্শে আমি ব্যক্তিগতভাবে উপস্থিত হতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি এবং অত্যন্ত আনন্দ অনুভব করছি যে আপনাদের সাথে একত্রিত হওয়ার জন্য। আসলে বেশ বিব্রত বোধ করছি যে শ্রদ্ধাভাজন আমাদের যারা অগ্রজগণ, তারা অনেকে আসলে সামনে বসেছেন, আমরা এখানে বসেছি। আসলে সাহিত্য এবং কবি তারা থাকে সব খেপাটে, তারা কোনো নিয়ম শৃঙ্খল মানে না। সকল নিয়ম শৃঙ্খল মানি আর না মানি, কিন্তু সম্মান শ্রদ্ধাবোধ সকলের প্রতি যথার্থ হয়ে অটুট রেখে আমরা পরবর্তী সময়ে আড্ডাগুলো আরো সুন্দরভাবে করবো এবং বিশেষ করে আরো প্রত্যন্ত অঞ্চলে যারা রয়েছেন তাদের সকলকে সংগঠিত করে, আশরাফ ভাই আছেন, যাকে বেশ শ্রদ্ধা করে থাকি, তার সাথে আমার আসলে দীর্ঘ অনেক দিনের একটা সুসম্পর্ক, হৃদয়ের গভীর ভালোবাসা তার প্রতি। সময় সংক্ষিপ্ত, অনেক কথা বলার ছিল, তবে মূল কথা হচ্ছে এটা যে আমরা Homna, Titas এবং Daudkandi র যারা লেখক, সকল রাজনৈতিক পরিমণ্ডল থেকে বেরিয়ে এসে একটি সুন্দরভাবে আমরা একত্রিত হয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, যার দ্বারা পরিচালিত হবে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি। সময় সংক্ষিপ্ত, আমি আমার একটি কবিতার দুটি লাইন আপনাদেরকে জাস্ট শোনানোর চেষ্টা করছি, যে কবিতার বইটি Titas শর্মা নামে বের হয়েছিল 2021 সালে, তার একটি কথা আমি বলার চেষ্টা করছি। একটি রঙিন নক্ষত্র উদয়ের প্রতীক্ষায় যুগ যুগ ধরে পড়ে আছে আঁধার ভিতরে, বিষাক্ত কীট পতঙ্গ বাসা বেঁধে আছে শরীর জুড়ে। আঁচড়ে ধরে কামড়ে খাচ্ছে অস্তিত্ব, বিষ ছড়িয়ে পড়ছে রক্ত গঙ্গায়, কোষে কোষে বীর্য মস্তিষ্কে প্রবাহিত হচ্ছে উত্তরসূরিদের রক্ত প্রবাহে। অনিমেষ তাকিয়ে আছে আকাশ পানে, একটি রঙিন নক্ষত্র উদয় হওয়ার প্রতীক্ষায়। মাঝে মধ্যে শ্মশান আলোকিত হয় আলোয়, হাত দিয়ে খুঁজে পাই পূর্বপুরুষের দেহাবশেষ। ক্ষয়িষ্ণু কঙ্কালে কীট পতঙ্গের আঁচড়, কামড়ের চিহ্ন, নাসারন্ধ্রে জ্বলে উঠে বিষের বিভীষণ জোয়ার।
আর কতকাল থাকবো বন্দী হয়ে আঁধার নিঘরে, দাসত্বের পূজারী হয়ে? আর কত দূর যাবো এগিয়ে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে? এবার আমাদের মুক্তির সময় হয়ে এলো। সময় হয়ে এসেছে যুগান্তরের আঁধার ভাঙার সময়। দুয়ারে এসে কড়া নাড়ছে মুক্তির পয়গাম নিয়ে দক্ষিণা মলয়। জেগে ওঠো, জেগে ওঠো মুসাফির, জেগে ওঠো পথিক বীর জোয়ান। এখনই পোহাবে রাত, পালাবে আঁধার, নবালোকে সাজবো আমরা, সাজবো প্রিয় বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা। ধন্যবাদ সবাইকে।